দিনাজপুরের সড়ক সংস্কার কাজে ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতিতে কাজ শেষ হচ্ছে না। বিরল বোচাগঞ্জ উপজেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া সড়কটির নির্মাণ কাজ। এমতাবস্থায় সড়কটি হয়ে উঠেছে ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। বিরল উপজেলার বটতলী বাজার থেকে শুরু করে বোচাগঞ্জ উপজেলার মডেল মসজিদ পর্যন্ত সড়কটির প্রধান প্রধান বাজারে আরসিসি ঢালাইয়ের কাজ শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান। বছর পেরিয়ে গেলেও শেষ হয়নি নির্মাণ কাজ। খানাখন্দকে ভরে গেছে দুই উপজেলার মহাসড়কটি। মোহাম্মদ ইরফান আলী, দিনাজপুর।